আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir Smart Coaching পক্ষ থেকে সকলকে জানায় সুস্বাগতম। এইচএসসি ও অন্যান্য পরীক্ষা দুই হাজার ছাব্বিশ কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এক, পুকুরে সার প্রয়োগ করা হয় কেন? ব্যাখ্যা করো। দুই, পুকুরে চুন প্রয়োগের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তিন, মাছের অর্থনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করো। চার, রাজপুঁটি মাছ চাষ করা লাভজনক কেন? ব্যাখ্যা করো। পাঁচ, ফাইটোপ্লাঙ্কটন মাছের কোন ধরনের খাবার? ছয়, কি কি কারণে মাছ রোগাক্রান্ত হয়? ব্যাখ্যা করো। সাত, চিংড়ি চাষ কেন লাভজনক? ব্যাখ্যা করো। আট, চিংড়িকে নিশাচর বলা হয় কেন? নয়, রোগাক্রান্ত মাছ কিভাবে চেনা যায়? দশ, নিরাপদ মাছ সংরক্ষণ প্রয়োজন কেন? ব্যাখ্যা করো। এগারো, মাছ পচে কেন? ব্যাখ্যা করো। বারো, মাছ কেন শুকানো হয়? তেরো, মাছ শুটকিকরণের প্রয়োজনীয়তা লিখো। চোদ্দ, ফরমালিন দেওয়া মাছ চেনার উপায় কি? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাই যেন ভিডিওটি দেখতে পারে এজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।